যে ছবি আমাদের ক্যামেরা প্রতিনিধি সুবীর রায় তুলে ধরছেন, তুমি দেখতে পাচ্ছ Sandeshkhali ফেরিঘাট, পুলিশ আটক করে রেখেছে ফেরিঘাট, যাতে ফেরিঘাটে গেট লাগিয়ে দেওয়া হলো, ফেরিঘাটের গেট লাগিয়ে দেওয়া হলো এবং এর পাশাপাশি ফেরিঘাটে গেট লাগিয়ে দেওয়া হয়েছে, পুলিশের বোটে করে নিয়ে যাওয়া হচ্ছে সুকান্ত মজুমদারকে। তবে আটক না গ্রেপ্তার নাকি সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে ধামাখালি, এ প্রসঙ্গে এখনো কিছু নিশ্চিত করে পুলিশের তরফে জানানো হয়নি। যে ছবি দেখা যাচ্ছে তাতে sukanta Majumdar সহ একাধিক নেতা নেত্রীকে কিন্তু পুলিশের বোটে তোলা হচ্ছে এবং Sandeshkhali ফেরিঘাট এই মুহূর্তে কার্যত পুলিশের দ্বারা বন্ধ করে রাখা হয়েছে। শুভ্রজিৎ।
আর কদিন করবেন? যতক্ষণ না পর্যন্ত এই চোর, বদমাশ, গুন্ডা, চরিত্রহীন লম্পটগুলোকে জেলে ঢোকানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি আজকে জমি ফিরিয়ে দেবেন, কালকে আবার এসে ধমকি দিয়ে আপনার জমি নেবে। এই চোরগুলোকে ভেতরে ঢোকাতে হবে এবং আমাদের সরকার এলে তো এই চোরগুলোকে আমরা যোগীজির মতো ট্রিটমেন্ট করব। পরিষ্কার বলে যাচ্ছি, এই বাড়ি বিকাশ সিং এর বাড়ি থেকে বলে গেলাম, মনে রাখবেন, কাগজ লিখে রাখুন প্রয়োজনে স্ট্যাম্প পেপারে, বিজেপির সরকার আসছে, 26-এ আসছে, এবং সেই সরকার এসে এই যারা এই ধরনের অপরাধ করেছে প্রত্যেককে উপযুক্ত শিক্ষা হবে এবং যোগী ট্রিটমেন্ট দেওয়া হবে। এই বিষয়টি শেখ শাহজাহান কোনো নাম নয়, সিস্টেমটা। শেখ শাহজাহান সরে যাবে, অন্য কেউ আসবে, শিবু হাজরা আসবে, শিবু হাজরা সরে যাবে, অন্য কোনো হাজরা আসবে। সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে। যতক্ষণ তৃণমূল কংগ্রেসের মতো পচা গলা দুর্গন্ধযুক্ত সিস্টেম থাকবে ততক্ষণ পর্যন্ত এই ধরনের ঘটনা বারবার হবে।
মিডিয়ার মুখ বন্ধ করা এবং Sandeshkhali তে যে বর্বরোচিত জঘন্য অমানবিক ঘটনা ঘটেছে, তার প্রকৃত তথ্য তুলে ধরা গ্রামবাসী এবং মাতৃমণ্ডলীর মাধ্যমে, তারা সকলেই ভারতবর্ষের সুমহান বিচার ব্যবস্থার মধ্য দিয়ে সুবিচার পাবেন। 144 ধারা শেষ হয়ে যাওয়ার কথা ছিল 23 তারিখে, সেটাকে আবার বাড়িয়ে দেওয়া হয়েছে। 24/2 করার মানে হচ্ছে, আমি আশঙ্কা প্রকাশ করছি, যেহেতু আমি Sandeshkhali জিপিতে অনেক লড়াই করে ডিভিশন বেঞ্চ ওদের পিটিশন রিজেক্ট করার পরে ঢুকতে পেরেছিলাম। আমার আগামী সোমবার জেলিয়াখালী আরেকটি দ্বীপ, সেখানেও ভীষণ অত্যাচার অবিচার হয়েছে, সেখানকার মানুষ প্রায় বিচ্ছিন্ন হয়ে আছেন। সেখানকার মা বোনেদের অনুরোধে এবং বেশ কিছু অন্যায় ঘটনার খবর পাওয়ার বিষয়ে আমি সচক্ষে শুনতে বা জানতে যাব। তাই জেলিয়াখালী জিপিকেও রাখা হয়েছে শনিবার পর্যন্ত। শনিবার এই 144টাকে এক্সটেনশন করে দেওয়া হবে 26-27 পর্যন্ত। আর যেহেতু শনি রবি কোর্ট বন্ধ, যাতে কোর্টেও গিয়ে চ্যালেঞ্জ করতে না পারে। কিন্তু এইভাবে বিগত দিনেও আটকাতে পারেননি আপনারা। 12-15 ফাইনালি আমি গেছি। আজকে গ্রামের সাধারণ মানুষরা, আপনার শাহজাহানের ভাই গ্রাম পঞ্চায়েত প্রধান বয়রামারি, সেখানে শেখ সিরাজের জোর করে দখল করা জমিতে কিভাবে তাদের পদ্ধতি যাই হোক, সে পদ্ধতিকে আমি সমর্থন হয়তো করি না, আগুন দিয়েছি ইত্যাদি, কিন্তু এই স্বতঃস্ফূর্ত বহিঃপ্রকাশ, যখন আইনের উপর থেকে লোকের সমর্থন আস্থা উঠে যায় তখনই লোক আইন হাতে তুলে নেয়, সেই কাজগুলো সেখানে হচ্ছে। তাই এইটাকে আটকানো যাবে না। এটা পাঁচলাতে ছড়িয়ে পড়েছে, ক্যানিংয়ে মানুষ জোট বাঁধছে, ফলতাতেও মানুষ জোট বাঁধছে। এর পরবর্তীকালে বসিরহাটের গ্রামগুলোতে শাহানুরদের যে অত্যাচার, হিঙ্গলগঞ্জের গ্রামগুলোতে শহীদুল গাজীদের যে অত্যাচার, মানুষ ধীরে ধীরে হাড়োয়া মিনাখাঁ সর্বত্রই জোট বাঁধবে এবং বালির বাঁধ দিয়ে পুলিশি অত্যাচার, মিথ্যা মামলা, সংবাদ মাধ্যমের মুখ বন্ধ, বিরোধীদের আটকানো, এইসব করে বেশিক্ষণ এটা করা যাবে না।